ডাইনে বাঁয়ে কোথাও তাকাই, মঞ্চের কাছে গিয়েছি, পুরোটা দেখা হয়নি, কারা কারা আসছে কি বিষয়, অত হয়তোবা সকাল থেকে রাত পর্যন্ত হোক আর বিকাল পর্যন্ত হোক, সেটা থাকলে হয়তোবা বুঝতে পারতাম। না, মৌসুমী আমেরিকা আছে, সেটা মৌসুমী আমেরিকা থাকার কারণে আসতে পারেনি, সেটা অন্য বিষয়।
এবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর আন্দোলনে বক্তব্য রাখলেন চিত্রনায়ক ওমর সানি। ওমর সানি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোনোভাবেই দেশ চালাতে পারবে না, কারণ তার সকল উপদেষ্টারা অযোগ্য, তারা সম্পূর্ণ ব্যর্থ। সঠিকভাবে দেশ চালাতে হলে শেখ হাসিনাকে দরকার, তাই যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে। আন্দোলন কঠোর থেকে আরও কঠোর করতে হবে। আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, চিত্রনায়ক ওমর সানির এমন বক্তব্য আপনারা কীভাবে দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।